আজকে বর্ষার মধ্যে দেখেন বাইরে বর্ষা হচ্ছে, প্রচণ্ড বৃষ্টির মধ্যে আজকে এতগুলো পার্সেল যাচ্ছে। প্রতিদিনই আমাদের অনেক বেশি পার্সেলের চাপ যাচ্ছে এখন। এই যে দেখুন, এই যে পার্সেলগুলি প্রতিটাতে মোটামুটি তিরিশ কেজি বত্রিশ কেজি ওয়েট হয় এক একটা পার্সেলে। এভাবে পার্সেলগুলো কার্টন করা হয়, এরপরে হচ্ছে স্টেড ফাস্টের গাড়ি আসে, গাড়িতে করে এভাবে নিয়ে যাওয়া হয় পার্সেলগুলি। এটা হচ্ছে স্টেড ফাস্টের গাড়ি, আমাদের মাটির প্রোডাক্টগুলো বহন করার জন্য মেইনলি এই গাড়িটা হচ্ছে দেওয়া হয়েছে। বর্ষার মধ্যেও কোনো সমস্যা নেই, প্রোডাক্টগুলো একদম হোম ডেলিভারি হবে।